রাধে রাধে বন্ধুরা, নমস্কার সকলকে। Gopal Sonar Rannaghar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, আর আমরাও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কিন্তু পুজো স্পেশাল একটি ধামাকাদার নিরামিষ রেসিপি নিয়ে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর এই পুজোর পাঁচটা দিনে যদি জমিয়ে খাওয়া দাওয়া না হয় তবে আপনারাই বলুন পুজোটা কি পরিপূর্ণ মনে হয়? আর যেহেতু বাঙালি, বাঙালি কিন্তু ভুরিভোজ ছাড়া একদমই অসম্পূর্ণ। পুজোর পাঁচটা দিনের মধ্যে যে কোনো দিন আপনারা কিন্তু এই নিরামিষ রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আশা করছি সারা জীবনের স্বাদ মুখে লেগে থাকবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি হলো ভেজ সয়া বিরিয়ানি। বিরিয়ানি তো আপনারা অনেক রকমই খেয়েছেন, তবে কখনও কি এরকম ভেজ সয়া বিরিয়ানি খেয়েছেন? আশা করছি এর আগে হয়তোবা কখনোই খাননি। মুখে দিলে মনে হবে যেন অমৃত খাচ্ছেন। অপূর্ব সুস্বাদু একটি বিরিয়ানি রেসিপি। বাজার থেকে তো অনেক বিরিয়ানি খেয়েছেন, তবে বিশ্বাস করুন এইরকম নিরামিষ বিরিয়ানি একবার বাড়িতে তৈরি করে খাওয়ার পর আর কখনো মন চাইবে না যে বাজার থেকে কিনে খাই। প্রত্যেকেই প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনাদের মনে হবে যে প্রতিদিন তৈরি করে খাই, এতটাই সুন্দর লাগে। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এবং এর মধ্যে রয়েছে বেশ কিছু টিপস এবং ট্রিক্স, যেটা ফলো করলে কিন্তু এইরকম পারফেক্ট নিরামিষ ভেজ সয়া বিরিয়ানি বাড়িতে আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভেজ সয়া বিরিয়ানি তৈরি করার জন্য সবার প্রথমে আমার যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে বাসমতি চাল। তো দেখুন, এখানটায় আমি কিন্তু বাসমতি চাল নিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি বাড়ির সকলের জন্য বিরিয়ানি তৈরি করছি, সেই জন্য চালের পরিমাণটা একটু বেশি আছে। তো দেখুন, আমি কিন্তু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এবার চালটাকে কিন্তু আমি এক থেকে দেড় ঘন্টা মতো জলে ভিজিয়ে রাখবো। চালটাকে কিন্তু খুব ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে, তবে কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দর ঝরঝরে হবে। এছাড়া লাগবে বন্ধুরা আমার হচ্ছে সয়াবড়ি, মানে সয়াবিন। তো আজকের বিরিয়ানিটা যেহেতু সয়া বিরিয়ানি, সেই জন্য সয়াবিন বড়ি নিয়ে নিয়েছি। দেখুন, এবার এই সয়াবিনটাকে আমি খুব সুন্দরভাবে গরম জলে সেদ্ধ করে নেব। আর নিয়ে নিয়েছি এখানটায় আলু। তো দেখুন, আলুগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে আমি ধুয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। বিরিয়ানির আলু কিন্তু খেতে ভীষণই সুন্দর লাগে, তাই আলু ছাড়া কিন্তু বিরিয়ানি তৈরি করাই সম্ভব নয়। তো দেখুন, এখানটায় আলুগুলো রেডি করে নিয়েছি। এছাড়া লাগবে পাকা টমেটো। তো দেখুন, এখানটায় আমি কিন্তু স্লাইস করে কেটে নিয়েছি পাকা টমেটোটাকে। এবার এটাকে কিন্তু আমি মিক্সিং জারে পেস্ট করে নেবো, টমেটোর পেস্ট তৈরি করব। এবং সেই সাথে নিয়ে নিয়েছি স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরা আদা এবং কাঁচা লঙ্কা। তো যে যেমন ঝাল খান সেই পরিমাণ অনুসারে লঙ্কাটাকে বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এবং এছাড়া মশলার উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি আমি পোস্ত চার চামচ মতো, কাজু, মগজদানা এবং চীনাবাদাম। তো এগুলো সবই পেস্ট মশলা হিসেবে তৈরি করব। এছাড়া বন্ধুরা, শুকনো মশলার উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি এখানটায় আমি দু চামচ গোটা সাদা জিরে এবং গোটা গরম মশলা। তো এগুলো সবই পেস্ট মশলা হবে। এবারে চলুন রান্নার মেন কোর্সে প্রবেশ করা যাক। তো বন্ধুরা দেখুন, এদিকে বিরিয়ানি তৈরি করার জন্য সবার প্রথমেই কিন্তু আমি বিরিয়ানি মশলা তৈরি করে নিচ্ছি। এখানটায় হাতে মশলাটা তৈরি করব, ভীষণই ভালো হয়। হাতে ভাজা মশলার একটা আলাদাই ফ্লেভার তৈরি হয়। তো দেখুন, এখানটায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এইবারে আমি একে একে বিরিয়ানি মশলাগুলো কড়াইয়ের উপর দিয়ে দিয়েছি, মানে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, বড় এলাচ, সেই সঙ্গে মরিচ, স্টার এমিস, গোলাপের পাপড়ি এবং সেই সাথে রয়েছে এর মধ্যে অল্প কিছু পরিমাণ মৌরি।
তো বন্ধুরা, এইবার এর মধ্যে আমি যে উপকরণটি অ্যাড করব সেটা হচ্ছে গোটা সাদা জিরে। তো এখানটায় আমি গোটা সাদা জিরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এবং সেই সাথে বন্ধুরা আমি এখানটায় আরও বেশ কয়েকটা গোটা এলাচ দিয়ে দিচ্ছি। তো এইবারে এই সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করব এবং শুকনো খোলায় হালকা আঁচে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, এদিকে মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি নামিয়ে মিক্সিং জার দিয়ে একটা পাউডার তৈরি করে নেব। তো দেখুন, এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এইবার এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন অয়েল। তো কড়াইটা একটু গরম করে নেবেন, এতে করে কিন্তু সবজিটা রান্না করার ক্ষেত্রে সুবিধা হবে। তো দেখুন, দিয়ে দিয়েছি এক চিমটে পরিমাণ নুন। গরম তেলে নুন দিয়ে দিলে কিন্তু সবজিটা দেওয়ার সময় কোনো রকম তেল ছিটকে আসে না। তো এবারে যে আলুটাকে বানিয়ে রেখেছিলাম সেই আলুটা দেখুন একে একে দিয়ে দিয়েছি। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আলুটাকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনাদেরকে একটা ছোট্ট টিপস বলে রাখি, বিরিয়ানি তৈরির ক্ষেত্রে কিন্তু সবজিটা হচ্ছে আসল। আপনি যদি সবজিটা ভালো করে রান্না করতে পারেন তবে কিন্তু বিরিয়ানির স্বাদটা পারফেক্ট আসবে। আর সেটা যদি হয় নিরামিষ ভেজ বিরিয়ানি, তবে তো সবজিটা দারুণ হওয়া খুবই প্রয়োজন, নইলে কিন্তু বিরিয়ানির স্বাদ একদমই ভালো হয় না। তো যাই হোক, দেখুন কথা বলতে বলতে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চিমটে পরিমাণ নুন এবং হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি আলুটা সফট হয়ে যাবে এবং আলুতে একটা খুব সুন্দর কালার তৈরি হয়। তো এবারে আমি আলুটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, এদিকে আলুটা তো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, মানে শুধু ভাজা বললে কম হবে, খুব ভালোভাবে দেখুন সফট হয়ে এসছে। তো এই পর্যায়ে আমি আলুটাকে কিন্তু তুলে নেব তেল ছেঁকে। তো বন্ধুরা দেখুন, আলুটা ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে কিন্তু বেশ কিছুটা পরিমাণ তেল রয়েছে। তো এই তেলে কিন্তু আমি বাকি রান্নাটাও কমপ্লিট করব। তো দেখুন, এবার এই তেলের ওপর ফোড়ন দিয়ে দিচ্ছি আমি গোটা সাদা জিরে, সেই সাথে দিয়ে দিচ্ছি এখানটায় দুটো তেজপাতা এবং দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা। তো এই হচ্ছে ফোড়ন দেবো এই সবজিটার জন্য। তো বন্ধুরা এদিকে ফোড়নটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, একটা সুন্দর স্মেল বের হচ্ছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেস্ট মশলা। তো এই পেস্ট মশলাটা আমি রেডি করেছি কিন্তু আদা, জিরে, গোটা গরম মশলা, সেই সাথে পোস্ত, কাজু, মগজদানা, বাদাম সব কিছু, মানে সব কিছু একসাথে দিয়ে পেস্ট করেছি। তো এবার এই পেস্ট মশলাটা দিয়ে দিয়েছি এবং এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোয়ে রাখতে হবে, নইলে কিন্তু মশলাটা নিচ থেকে লেগে যাবে। আর আমি কিন্তু টমেটো এবং কাঁচা লঙ্কাটা আলাদা পেস্ট করে নিয়েছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো করে পেস্ট করে নেবেন। তো দেখুন, এবারে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চিমটে পরিমাণ নুন। নুন দিয়ে মশলাটা ভেজে নেব খুব ভালোভাবে এবং সেই সাথে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো এবারে কিন্তু এই সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মশলাটাকে ভেজে নেব। দেখুন কতটা সুন্দর কালার তৈরি হয়েছে, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা দেখুন, এবারে কিন্তু মশলাটার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো এবং লঙ্কার পেস্ট। তো এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব মশলাটাকে। তো বন্ধুরা গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখুন এদিকে কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে।
তো বন্ধুরা দেখুন, এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম পরিমাণ চিনি। চিনি দিয়ে মশলা ভাজলে কিন্তু মশলার কালারটা ভীষণ ভালো হয়, তো এটা একটা ছোট্ট টিপস। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্পেশাল ভাজা মশলা। এই মশলাটা দিলে কিন্তু সয়াবিনের স্বাদটা ভীষণই ভালো আসবে। তো এটা দু চামচ পরিমাণ দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, এবার আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার সেই সাথে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে মশলার বাটি ধোয়া জল। এদিকে মশলাটা কিন্তু খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। তো এবারে আর এক মিনিট মতো একটু খুব ভালোভাবে ভেজে নেব। যাই হোক দেখুন, কথা বলতে বলতে মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবারে এর মধ্যে আমি যে সয়াবড়ি মানে সয়াবিনটাকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করে রাখা সয়াবিনটা দেখুন দিয়ে দিচ্ছি। এবার সয়াবিনটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে মশলার সাথে ভাজতে লাগবো। তো বন্ধুরা দেখুন, এদিকে কিন্তু খুব সুন্দরভাবে সয়াবিনটা ভাজা হয়ে গেছে। এবারে যে আলুটাকে ভেজে রেখেছিলাম, সে ভেজে রাখা আলুটা কিন্তু এবারে সয়াবিনের মধ্যে দিয়ে দেবো। এবার আলুটা দিয়ে কিন্তু আর দু থেকে তিন মিনিট মতো খুব ভালোভাবে মশলার সাথে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, এদিকে আলুটাও কিন্তু আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে সবজির স্বাদটা কতটা দারুণ আসবে। তো অবশ্যই সবজিটা একটু ভালোভাবে রান্না করার চেষ্টা করবেন এবং আমি যেভাবে সবজিটা রান্না করছি এইভাবে একবার ফলো করে আপনারা এই সয়াবিনের সবজি তৈরি করবেন, ভীষণই ভালো লাগে। এটা কিন্তু রুটি লুচি পরোটার সাথে খেতেও ভীষণ ভালো লাগে, সেই সাথে দুপুরে গরম ভাতের সাথেও মন্দ নয়, খুবই সুন্দর লাগে। তো যাই হোক দেখুন, এবারে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি এবং পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেবো, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। তো বন্ধুরা ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন এদিকে কিন্তু সবজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, যেহেতু আমি প্রাথমিক পর্বে কিন্তু পরিপূর্ণভাবে নুন দিইনি। তো দেখুন এখানটায় কিন্তু আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, অদ্ভুত সুন্দর একটা স্মেল বের হচ্ছে। দেখুন আলুটাও কত ভালোভাবে সফট হয়ে গেছে। এবারে বন্ধুরা আজকের এই সবজির মধ্যে আরও একটা বিশেষ সিক্রেট উপকরণ দেবো, যেই কারণে সবজির স্বাদটা কিন্তু ভীষণই সুন্দর হবে। তো দেখুন এখানটায় কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছিলাম একটু গাঢ় করে, সেই গুলিয়ে রাখা দুধটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে একবার এই সবজিটা তৈরি করে দেখবেন অসম্ভব সুস্বাদু হয়। তো যাই হোক, এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি আর এক থেকে দু মিনিট মতো একটু হালকা ফুটিয়েই আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন ফাইনালি কিন্তু আজকে বিরিয়ানি তৈরির জন্য সবজিটা আমার রেডি হয়ে গেছে। বা নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটুখানি গাওয়া ঘি। ঘি দিলে কিন্তু সবজির স্বাদ ভীষণই ভালো আসে, তবে অপছন্দ হলে আপনারা স্কিপ করে যাবেন। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা এর থেকে আর বেশি গ্রেভিটা শুকনো করা যাবে না, কারণ সবজিটা ঠান্ডা হলে গ্রেভিটা অলরেডি অ্যাবজর্ব হয়ে যাবে, মানে গাঢ় হয়ে যাবে। তো দেখুন একটা পাত্রে কিন্তু নামিয়ে নিয়েছি, কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা এইবার আমি বিরিয়ানি তৈরি করার জন্য কিন্তু চালটাকে রেডি করে নেব। তো বন্ধুরা দেখুন এদিকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা অলরেডি হালকা ফুটতে শুরু করছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি তেজপাতা, বেশ কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা বিরিয়ানির মশলা, মানে জায়ত্রী, জয়ফল, তারপর এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে এবং সেই সাথে রয়েছে স্টার এমিস, গোলাপের পাপড়ি, সব কিছু রয়েছে। এবং সেই সাথে দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ পরিমাণ ঘি, তবে আপনারা ঘিয়ের পরিবর্তে চাইলে কিন্তু রিফাইন অয়েলও দিতে পারেন।
ঘিটা দিলে কী হবে বন্ধুরা, চালটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হবে এবং স্বাদটাও দারুণ আসবে। এবং সেই সাথে দিয়ে দিচ্ছি বন্ধুরা এর মধ্যে এক চিমটে পরিমাণ নুন। অবশ্যই বিরিয়ানি তৈরির সময় চালটা যখন ফুটিয়ে নিতে হবে তখন এই নুনটা দেবেন, তবে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। যাই হোক দেখুন এদিকে জলটা খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে এবং আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে করে এই গরম জলের মধ্যে চালটাকে ছেড়ে দেবো এবং এইট্টি পার্সেন্ট মতো খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এইভাবে একবার বাড়িতে বিরিয়ানি তৈরি করে দেখবেন দোকানের মতোই কিন্তু ঝরঝরে হবে এবং খেতে কিন্তু ভীষণই সুন্দর হবে। তো বন্ধুরা দেখুন এদিকে বিরিয়ানি তৈরির জন্য কিন্তু রাইসটা এইটি পার্সেন্ট কুক হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব এবং খুব সুন্দরভাবে ফ্যান ঝরিয়ে কিন্তু রাইসটাকে ঝুরঝুরে করে নেব। তো বন্ধুরা এদিকে বিরিয়ানিটা তৈরি করার জন্য আমার এদিকে আর যে গুরুত্বপূর্ণ উপকরণ সেটি হচ্ছে দুধ। এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি মিঠা আতর। তো মিঠা আতর দিয়ে দুধটাকে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। এছাড়া বন্ধুরা আর যে উপকরণ লাগবে সেটি হচ্ছে কেওড়া জল এবং গোলাপ জল। তো দেখুন এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো নর্মাল জল। তো এইবারে বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ গোলাপ জল এবং সেই সাথে দু চামচ পরিমাণ কেওড়া জল। তো এবারে খুব ভালোভাবে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি জলটাকে। তো বন্ধুরা বিরিয়ানি তৈরি করার জন্য সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি। এইবার বিরিয়ানিটা বসানোর পালা। তো দেখুন এদিকে আমি বিরিয়ানির হাঁড়ি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ঘি। তো ঘিটা দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে হাঁড়িটা চারিদিকে মাখিয়ে নেব। তবে আপনাদের কাছে বিরিয়ানির হাঁড়ি না থাকলে আপনারা যে কোনো পাত্রেই কিন্তু বিরিয়ানিটাকে রেডি করে নিতে পারেন। তো যাই হোক দেখুন এদিকে ঘিটা কিন্তু খুব সুন্দরভাবে আমি হাতের সাহায্যেই মাখিয়ে নিয়েছি হাঁড়ির চারদিকে। তো এইবারে দেখুন এর উপর দিয়ে আমি খুব সুন্দর করে ফার্স্টে একটা তেজপাতার লেয়ার তৈরি করে নেব। তো দেখুন এদিকে তেজপাতা খুব ভালোভাবে সাজিয়ে দিয়েছি। এইবারে আমি সবার প্রথমে যে সবজিটাকে রেডি করে নিয়েছিলাম সেই সবজিটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা খুব ভালোভাবে কিন্তু লেয়ারটাকে সাজিয়ে নিতে হবে। তো ফার্স্টে সবজির লেয়ারটা দেখুন খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এইবারে এর ওপর দিয়ে আমি দিয়ে দেবো রাইস। তো বন্ধুরা দেখুন এদিকে রাইসটাও কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো দেখুন ফার্স্টের লেয়ারে রাইসটা দিয়ে দিয়েছি। এইবার এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি যে বিরিয়ানি মশলাটা রেডি করেছিলাম সেই বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, আতর মেশানো দুধ এবং সেই সাথে দিয়ে দিচ্ছি এখানটায় কেওড়া জল এবং গোলাপ জলের মিশ্রণ। এইবারে বন্ধুরা এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে কিন্তু যেহেতু নিরামিষ বিরিয়ানি স্বাদটা ভীষণই ভালো হয়। তো এবার সেকেন্ড লেয়ারে দেখুন আমি আবারও সবজি দিয়ে সাজিয়ে নিয়েছি এবং দিয়ে দিয়েছি রাইস এবং সেম একইভাবে আমি বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল এবং মিঠা আতর ও দুধের মিশ্রণটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দ্বিতীয় লেয়ার কমপ্লিট। এইবার চলছে তৃতীয় লেয়ার। আমি কিন্তু আজকে বিরিয়ানিটা চারটে লেয়ারে সাজিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দসই লেয়ার তৈরি করতে পারেন, দুটো তিনটে চারটে যেটা ভালো লাগবে। তো দেখুন তৃতীয় লেয়ারেও খুব সুন্দরভাবে সবজি এবং রাইসটাকে সাজিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ওপর দিয়ে বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জলের মিশ্রণ এবং সেই সাথে মিঠা আতর দুধের মিশ্রণ। তো দিয়ে দিয়েছি এর ওপর দিয়ে আমি ঘি এবং তৃতীয় লেয়ারে আমি এখানটায় দিয়ে দিয়েছি তেজপাতা। তো তেজপাতাটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এর উপর আমি ফাইনাল লেয়ার মানে চার নাম্বার লেয়ার তৈরি করছি। তো দেখুন এখানটায় সবজির পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। এবারে সেম একইভাবে আমি রাইসটা দিয়ে খুব ভালোভাবে লেয়ারটাকে সাজিয়ে নেব।
এবং বন্ধুরা, এর উপর দিয়ে আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, বাকি মিঠা আতর দুধের মিশ্রণটা এবং গোলাপ জলের মিশ্রণ। সবশেষে দিয়ে দিচ্ছি এখানটায় আমি দু চামচ পরিমাণ ঘি। এখানটায় ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু নিরামিষ বিরিয়ানি তৈরি করছি সেই কারণে। তো দেখুন এবার ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা, এইবার দমে বসাবো। দেখুন সেই জন্য আগে থেকে একটা আমি লোহার তাওয়া খুব ভালোভাবে প্রিহিট করে নিয়েছি। তো এইবারে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এইবারে কুড়ি মিনিট মতো দমে রাখবো, ফিরে আসছি কুড়ি মিনিট পর। তো বন্ধুরা দেখুন ফিরে এলাম কুড়ি মিনিট পর। দেখুন বিরিয়ানিটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে, অসম্ভব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, যখন বিরিয়ানিটা দমে রাখবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোয়ে রাখতে হবে। তো দেখুন আমি খুব ভালোভাবে কিন্তু দম দিয়ে নামিয়ে নিয়েছি। আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে দেখুন বিরিয়ানিটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। এবার একটা পাত্রে আমি পরিবেশন করে আপনাদের সামনে ফিরে আসছি। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আজকের এই দুর্দান্ত স্বাদে নিরামিষ ভেজ সয়া শাহি বিরিয়ানি রেডি হয়ে গেছে। দেখুন একটা পাত্রে পরিবেশন করে দিয়েছি, কতটা সুন্দর ঝরঝরে হয়েছে, রেস্টুরেন্ট স্টাইলেই কিন্তু রেডি হয়েছে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর একটা স্মেল বের হয়েছে, খেতে তো পুরো অমৃতর থেকেও বেশি সুন্দর হয়েছিল। আপনারা একবার অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন, ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, ফাইনালি আশা করছি আজকের এই পুজো স্পেশাল নিরামিষ ভেজ সয়া শাহি বিরিয়ানির রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। এবং নেক্সট কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি আপনারা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ দুটিকে ফলো করে পাশে থাকবেন। তো আজ এখানে ভিডিওটা সমাপ্ত করছি, দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে নতুন একটা পর্বে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোতে খুব আনন্দ করে কাটান এবং আমার গোপাল সোনার পাশে থাকুন। নিত্য নতুন এরকম নিরামিষ রেসিপি পেতে কিন্তু চ্যানেলের সাথে জুড়ে থাকতে একদম ভুলবেন না। তো আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। রাধে রাধে, জয় গোপাল।